মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার দপ্তরের সহায়তায় রানীগঞ্জের রাজবাড়ী রাজ ময়দানে আগামী চৌঠা January থেকে শুরু হতে চলেছে বইমেলা। চলবে আগামী দশই January পর্যন্ত। বইমেলার সুষ্ঠু আয়োজনে রানীগঞ্জ বিডিও কার্যালয়ে বিধায়ক তথা এডিডিএ চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। রানীগঞ্জ শহরে শিয়ারসুরের রাজবাড়ী ময়দানে আগামী চৌঠা January থেকে শুরু হতে চলেছে রানীগঞ্জ বইমেলা। বইমেলার প্রস্তুতি চলছে জোর কদমে। এই বইমেলা নিয়ে রানীগঞ্জ ব্লকে বিডিও অফিসে গুরুত্বপূর্ণ বৈঠক করলে রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও এডিডিএ চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকে শুভজিৎ গোস্বামী সহ স্কুল পরিদর্শক এবং বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। বইমেলা সম্বন্ধে বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য গ্রন্থাগার দপ্তরের সহায়তায় রানীগঞ্জ বইমেলার আয়োজন হতে চলেছে। বইমেলা চলবে আগামী চৌঠা January থেকে January দশ তারিখ পর্যন্ত। মেলায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতারও আয়োজন করা হবে। এতে সর্বোচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। বইমেলায় আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতায় অংশগ্রহণে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার জন্য সকল প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠক করা হচ্ছে। বইমেলাকে কিভাবে আরো ভালোভাবে আয়োজন করা যায় তার উপরও জোর দেওয়া হচ্ছে। মূলত গ্রন্থাগারের প্রতি পাঠকদের আকর্ষণ গড়ে তুলতে ও নতুন বইয়ের সম্ভার গড়ে তোলার লক্ষ্যে এবার পশ্চিম বর্ধমান জেলা গ্রন্থমেলাতে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যার মধ্যে লাইব্রেরির পাঠক সংখ্যা বাড়াতে মেলার মধ্যে থাকছে বিশেষ সদস্য পদ নেওয়ার ব্যবস্থাও। রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.